আমরা কষ্ট করছি তাই ঠিকই মানুষ
আপনার নাম বলেন।
আমার নাম রানীবালা।
হ্যাঁ, জোরে বলেন।
রানীবালা।
হ্যাঁ, ভোট কেমন দিয়ে আসলেন, কেমন হয়েছে?
ভালোই হয়েছে।
কোনো ঝামেলা টামলা আছে কিনা?
না, কোনো ঝামেলা নেই।
ঝামেলা নাই। আচ্ছা, আপা একটু কথা বলা যাবে? ভোট দিয়ে আসলেন আপনি কি? একটু উম কথা বলতে পারবেন আমার সাথে? ভিডিও করবো আর কি।
দাদা, ভোট দিয়ে আসলেন? একটু কথা বলতে পারবো? হ্যাঁ, মিডিয়ার লোক আর কি, হ্যাঁ সাংবাদিক। আপনি ভোট কেমন দিয়েছেন শুধু এ বিষয়ে আপনার নামটা বলুন।
আমার নাম শ্যামালি।
হ্যাঁ, ভোট কেমন হয়েছে?
ভালোই।
কোনো ঝামেলা টামলা আছে কিনা?
না, ঝামেলা নেই।
আচ্ছা,
আসলাম, খুবই উৎসব মুখর পরিবেশ, অনেকটা মনে হচ্ছে ঈদ ঈদ একটা ফিল, এবং খুবই সুন্দরভাবে ভোট হচ্ছে। আমি খুব আমি আশাবাদী। আমি যেই চাই যে রাজশাহীর মানুষ সবসময় ন্যায়ের পথে এবং জানে যে বিগত দিনে আমরা কারা রাজশাহীর উন্নয়ন করেছে এটা আমরা জানি, এই হিসাবে আমরা ভোটটা দিয়েছি। ইনশাল্লাহ আশাবাদী।
ঠিক না?
না না, এখানে ভোট কেন্দ্রে কোনো ঝামেলা হয়নি।
সিল দিনু ওই এক কোনাতে মধ্যে লাতুন ধানের শীষে পুরবে কি দাড়ি পাল্লা পুরবে, এক কোনাতে দিন।
হ্যাঁ, হুম।
মানুষের পড়েছে মানে বোঝার ভুল। যেমন ট্রেনিংয়ে যতটুকু আমরা জানি যে অনেক জায়গাতে রাত্রের বেলাতে ইয়ে নিয়েছে প্রিজাইডিং অফিসাররা, ওই পুলিং এজেন্টদেরকে ডাক দিয়ে
ট্রেনিং দেওয়া হয়।
হচ্ছে আপনার ফর্মটা নিয়ে নিয়েছে, প্রথম গেল। ওটা আমি রিটার্নিং অফিসার কমপ্লিট করে রেখেছি। রাত্রে নেওয়ার নিয়ম নাই, এটা একটা অনিয়ম। দুই নম্বর হলো যে এইখানেও কোঅপারেশন কম এজেন্টদের সঙ্গে, assistant presiding officer, presiding officer. এবং এটা শুধু বিএনপির জন্য না, দাঁড়িপাল্লার পক্ষ দেখলাম আমি, সবই দেখে আসলাম, নন কোঅপারেটিভ মনোভাব।
মানে প্রিজাইডিং যিনি দায়িত্বে আছেন তিনি
তিনি শুধু না, না অ্যাসিস্ট্যান্ট উনি তো সব দেখার কথা না, বিভিন্ন জায়গার রুমে গিয়ে। তবে আমি আবার ওগুলোকে কোঅর্ডিনেশনটা খারাপ।
কোঅর্ডিনেশনটা খুব খারাপ আর কি
জনগণের ভোট জনগণ দিচ্ছে, এই উৎসব মুখের পরে এটা তো এই নির্বাচনের আয়োজকই হচ্ছে জনগণ।
দিচ্ছে উৎসব।
এইটাই ঠিক আছে, ঠিক আছে। এই একটা আমি জীবনে আমার প্রথম পেলাম।